হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে অনেকদিন পরে ঘুরতে বাইরে এলাম, তো দেখি কই যাওয়া যায়, কোন জায়গাটা আপনাদের সাথে শেয়ার করা যায়। তো আজকে আমার সাথে আছে আমার আঙ্কেল। আঙ্কেল হ্যালো। তো আরো দুইজন যাবে, একজন হচ্ছে আমার আন্টি, আরেকজন হচ্ছে আমার একটা নতুন কলিগ। তো চলুন তাদের সাথেও সামনে দেখা হবে। তারা ব্যাংকে গেছে, তো ব্যাংকের থেকে হচ্ছে আমরা আবার একসাথে ঘুরতে যাব। তো চলুন যাওয়া যাক। তো এখানে একটু আগে হচ্ছে বৃষ্টি হয়েছিল, সে কারণে হচ্ছে রোডগুলো একটু ভিজা ভিজা আর আবহাওয়াটা একটু ঠান্ডা। তো ভাবলাম একটু ঘুরতে বাইর হই, আর অনেকদিন হচ্ছে ভিডিও করা হয় না, সে কারণে হচ্ছে ভাবলাম একটা ভিডিও করে নেই। তো
अभी तक नहीं आया इधर है।
इधर तो बारिश ही नहीं है, जो हमारा उस साइड में हुआ है, इधर बारिश ही नहीं है।
अभी थोड़ा थोड़ा पड़ रहा है, ज्यादा नहीं है। वो सर के हवा से लेके आ रहे हैं ना, हवा फेंक रहा है थोड़ा थोड़ा।
हाँ, তো এখানে হচ্ছে ছোট একটা আইল্যান্ড, তারপর হচ্ছে এখানে এক পাশে হচ্ছে বৃষ্টি হইতেছে, আরেক পাশে এই পাশে কোনো বৃষ্টি, কোনো নামগন্ধ কোনো কিছু নাই। এখানে প্রচুর পরিমাণে রৌদ্র। তো এখন সামনের দিকে, তো কিছুদিন আগে আমার ভাই আসছে, মেজো ভাই আসছে। তো অনেকেই হচ্ছে আমার কমেন্ট করতেছিলেন বা হচ্ছে মেসেজ দিচ্ছিলেন। আসলে এখানে হচ্ছে কি, অনেকদিন ধরে ভিসাটা আটকাইছিল, এখন ভিসা হইতে একটু সময় লাগতেছে। তো ভিসার কোনো আপডেট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই হচ্ছে কমেন্ট করতে পারেন, আমি ফ্রি সময় হচ্ছে রিপ্লাই দিব, বা হচ্ছে যদি মেসেজ বা কল দেন তাহলে হচ্ছে ফ্রি সময় হইলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারবো ডিটেলস গুলা। किधर है वो? इधर से बेचता है? वही तो नहीं दिख रहा है। चला गया जैसा लग रहा है।
चला गया जैसा लग रहा है। आंटी को कॉल करो, चला गया जैसा लग रहा है।
है कि नहीं उन लोग को उधर।
नहीं देख। তো আমরা ব্যাংকের সামনে এসে ওয়েট করতেছিলাম, তারা হচ্ছে হোটেলে চলে গেছে, তো সেজন্য ওয়েট করতেছি, তারা আবার আসবো সেজন্য। অনেকদিন হচ্ছে কাজের ব্যস্ততার কারণে ভিডিও করতে পারতেছিলাম না, তো আজকে যেহেতু একটু সময় পাইলাম সেজন্য আবার বাইর হলাম। তো এখন হচ্ছে তারা আবার কল দিছিল যে ব্যাংকের থেকে আবার হোটেলে যাওয়ার জন্য, তো হোটেলের দিকে যাচ্ছি আমরা। তো আমরা সাথে যে দুইজন যাওয়ার কথা, তারা হচ্ছে এখন ব্যাংকে গেছিল, ওইখান থেকে হচ্ছে পেপারে কি চেকের কি সমস্যা হয়েছে সিগনেচারের, তো সেজন্য এখন হচ্ছে আবার হোটেলে গেছে। তো আমরা এখন হচ্ছে প্রথমে হোটেলে যাচ্ছি, তারপরে হচ্ছে আবার ব্যাংকে যাইতে হইব, তারপরে হচ্ছে যাব কোন একটা বিচের পাড়ে। সাথেই থাকুন। এই যে আমাদের সাথে একজন চলে আসছে, আপনারা হয়তো আমার অন্য একটা ভিডিওতে দেখছেন। এ আন্টি, आंटी तो बहुत मस्त सच का आया है।
कौन सा ये मेरा सनग्लास है, आज मेरा छुट्टी है।
ये सन नहीं आया ना।
তো একজন হচ্ছে এখন পাইছি, আরেকজন হচ্ছে ব্যাংকে গেছে, তো ব্যাংকের থেকে এখন ওইটারও নিয়ে যাবো একসাথে। তো দেখেন, তো বৃষ্টির কারণে হচ্ছে এখন ভিডিও অফ করে রাখছি, কোথাও যাইতে পারতেছি না, বৃষ্টি হচ্ছে এখানে। তো বৃষ্টি শেষ হওয়ার পর হচ্ছে আবার আমরা একটু দেখি বিচে পায়ে যাইতে পারি নাকি বৃষ্টির কারণে এখানে আটকে থাকা লাগে। এ আন্টি, তো সকালের উদ্দেশ্যে একটা কথা বলি, মানে সবাই মনে করে যে ভিসা হয়তো বা অন্য দেশের মতো সৌদি বা দুবাই, কাতার ওই দিকে যেমন ভিসা সহজে পাওয়া যায়, তো সবাই মনে করে যে হয়তো বা এখানে এরকম ভিসা পাওয়া যায়। অনেকে হচ্ছে ভিসার জন্য বলতেছেন, আসলে এখানে অনেক সময় লাগে, প্লাস হচ্ছে কি কাজে আসবেন সেই যদি সেরকম কোনো অভিজ্ঞতা না থাকে তাইলে হচ্ছে এই দেশে আসলে প্রবলেমে পড়তে হয়। তো সবাইকে কাছে অনুরোধ, আপনারা যেই ভিসার কথা বলেন বা ইয়ে করেন, প্রথমত হচ্ছে আপনি কোনো একটা কাজ জানা থাকা লাগবে, তাইলে হচ্ছে আপনার এদেশে আসলে ভালো একটা অ্যামাউন্টের স্যালারিও পাইবেন, প্লাস হচ্ছে এই দেশে কাজ করতে পারবেন। তো অনেকের কমেন্টের রিপ্লাই বা হচ্ছে কল দেন, কথা বলতে পারি না, তো সেটার জন্য হচ্ছে দুঃখিত। তো ব্লগটা উপভোগ করেন।
আমার ভিডিওগুলা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর এখানের আবহাওয়া আজকে মোটামুটি ঠান্ডাই আছে। তো যদি কোনো কিছু আপডেট জানতে ইচ্ছে করে, যেমন হচ্ছে seychelles সম্পর্কে বা হচ্ছে ভিসার আপডেট বা হচ্ছে ভিজিট ভিসায় কিভাবে কি করা লাগে, তো কমেন্ট করে আমাকে হচ্ছে জানাবেন, আমি ফ্রি সময় হচ্ছে রিপ্লাই দিয়ে দিব। আর এখন হচ্ছে ব্লগটা কন্টিনিউ করি। তো দেখতে দেখতে হচ্ছে আমরা এখন সাগরের পাড়ে চলে আসছি। তো আসলে এখানে হচ্ছে কিধর সে নামেগা আঙ্কেল? তো দেখতে দেখতে এখন হচ্ছে আমরা সাগর পাড়ে চলে আসছি। এখন হচ্ছে তো এখানে বেসিক্যালি পুরা আইল্যান্ডের চারিদিকে হচ্ছে পানি, সে কারণে হচ্ছে সাগর ছাড়া আর যাওয়ার মতো কোনো স্পেস নাই।
किधर से जाएगा?
হ্যাঁ চলো আঙ্কেল সামনে। তো আমরা হচ্ছে তিনজন চারজন আসার কথা ছিল, তো একজন হচ্ছে রুমে চলে গেছে, আমরা তিনজন আসছি এখন। এখন হচ্ছে এই যে সাগরের পাড়ে আমি আর হচ্ছে আমার একটা আঙ্কেল আর হচ্ছে আন্টি, তারা হচ্ছে নেপালের।